নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মাছের তেল পটকা দিয়ে সবজির একটা রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কাতলা মাছের কিছুটা তেল পটকা ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, আমি সবজি দিয়ে এই তেল পটকা কিভাবে রান্না করি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। প্রথমে আমি এই তেল পটকার ভিতরে দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ। এখন আমি সুন্দর করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। আর এই রান্নাটা খেতে এতটাই টেস্টি হয় যে আপনারা এইভাবে রান্না করে একবার খেলে বাজার থেকে মাছের পরিবর্তে এই তেল পটকা কিনে এনে রান্না করে খাবেন। রান্নার জন্য এখানে কিন্তু আমি আগে থাকতে কয়েক রকম সবজি কেটে বসিয়ে দিয়েছি। বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে এটাকে একটু ভাপিয়ে নিচ্ছি। সবজির ভিতরে আছে আলু, মিষ্টি কুমড়ো, শিম, বাঁধাকপি, বেগুন, গাজর আর ফুলকপির যে ডাঁটাটা আমরা ফেলে দিই সেই ডাঁটাটাও কিন্তু কুচি করে এর ভিতরে দিয়ে দিয়েছি। এখন এইভাবে একটু নাড়িয়ে এটাকে ভাপ দিয়ে নেব। বন্ধুরা, আপনাদের বাড়িতে আরও যদি সবজি থাকে তাহলে দিয়ে দিতে পারেন। যত সবজি দেবেন ততটাই কিন্তু টেস্ট হয়। অনেক সময় দেখা যায় আমরা সবজি রান্না করার পর একটু একটু সবজি কিন্তু ফ্রিজে থেকেই যায়, সেই সবজিগুলো আর খাওয়া হয় না। তাই বাজার থেকে এই মাছের তেল এনে যদি এইভাবে রান্না করেন, দেখবেন খেতেও ভালো লাগছে, সবজিগুলো খাওয়া হয়ে যাচ্ছে। এর ভিতরে আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখন এইভাবে নাড়িয়ে সবজিটা কিছুটা ভাপ দিয়ে নেব। আমি কিন্তু এর ভিতরে কোনো রকম লবণ হলুদ কিছুই দেইনি, শুধু সবজিগুলো সামান্য একটু জলে এইভাবে ভাপ দিতে বসিয়ে দিয়েছি। আর মাঝে মাঝে কিন্তু এরকমভাবে নেড়েও দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু এটা ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি কিন্তু এই যে একটু একটু জল আছে, জলটা ফেলবো না, এইভাবেই সব শুদ্ধ একটা পাত্রে ঢেলে নিয়ে ফিরে আসছি। রান্নার জন্যে কড়াই আমি সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, কারণ তেল পটকা রান্নায় কিন্তু তেল খুবই কম লাগে। ওই তেল পটকা দিয়ে কিন্তু অনেক তেল বার হয়, তাই আমি খুবই অল্প তেল এখানে দিয়ে দিয়েছি। এখন ফোড়নে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কিছুটা পাঁচ ফোড়ন। ফোড়নটাকে প্রথমে ভেজে নেব।
ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। পেঁয়াজ কুচি একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি তেল পটকাটা দিয়ে দেবো। এখন এটাকে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, এখন মনে হচ্ছে কড়াই একটুও তেল নেই, কিন্তু একটু পরে এ দিয়ে কিন্তু অনেকখানি তেল বার হবে। এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সুন্দর করে প্রথমে আমি এই তেল পটকা ভেজে নেব। কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতখানি তেল বার হয়েছে। এখনও কিন্তু আরও তেল এটা দিয়ে বার হবে। এখন আর আমি বেশি ভাজবো না। এর ভিতরে আমি ভাপিয়ে রাখা সবজিটা ঢেলে দেব। সাথেই আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখন এইভাবে নাড়িয়ে বেশ কিছুক্ষণ কিন্তু রান্না করে নেব। এই যে একটা জল জল আছে, এই জলটাকে একদম শুকিয়ে নেব। আঁচটাকে কিন্তু এখন একদম হাইতে দিয়ে দিয়েছি, না হলে জলটা শোকাবে না। আর সবজিটা যেহেতু আগে থাকতে ভাপিয়ে নেওয়া আছে, তাই রান্না হতে আর দেরি হবে না। এখন সমানে একটু নাড়িয়ে নাড়িয়ে সবজিটা সুন্দর করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে আমি এইভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে নিয়েছি। এখন কিন্তু জলটা একদমই নেই। দেখুন বন্ধুরা, এখন যেটুকু আছে এটুকু কিন্তু পুরো তেল, কারণ মাছ পটকার যে তেল ছিল সেই তেলটা গলে এরকম তেল তেল হয়ে গেছে। এখন যেটা দেব সব শেষে, যেটা দিলে এটা হবে একদম স্বাদে গন্ধে সেরা, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। একটু মিশিয়ে নেব। বন্ধুরা, কার কার এটা দেখে জিভে জল চলে আসছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এইভাবে একবার যদি মাছের তেল পটকা খান, কথা দিলাম বন্ধুরা, বাজার থেকে মাছের পরিবর্তে কিন্তু মাছের তেলটাই কিনে বাড়িতে আনবেন। এখন কিন্তু এই রান্না পুরোপুরি আমার রেডি, মাছের তেল পটকা দিয়ে শীতকালীন সবজির চচ্চড়ি। এটা আপনারা গরম ভাত, রুটি সব কিছুর সাথেই কিন্তু খেতে পারবেন। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন।